আমাদের অনেকের ধারণা আছে যে হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছে বলেই মহরম মাস সম্মানীয় এবং মহরম মাসের 10 তারিখে রোজা রাখি। এটি একটি ভুল ধারণা। তাহলে মহরম মাস কেনই বা সম্মানীয়, কেনই বা আমরা মহরম মাসের 10 তারিখে রোজা রাখি? মহরম মাস সম্মানীয় হওয়ার পেছনে আল্লাহ তাআলা নিজেই মহরম মাসকে সম্মানীয় ঘোষণা করেছেন। সূরা তাওবার 36 নম্বর আয়াতে বলেছেন, মিনহা আরবাআতুন হরম, অর্থাৎ 12টি মাসের মধ্যে 4টি মাস সম্মানীয়, তার মধ্যে থেকে অন্যতম হলো মহরম মাস। সুতরাং মহরম মাস সম্মানীয় আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন। এবং সহিহ মুসলিমের 1162 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল এক সাহাবীকে রোজা রাখার পরামর্শ দিয়ে বললেন, ফাইন্নাহু শাহরুল্লাহ, মহরম মাসে রোজা রাখো, কেননা মহরম মাস হলো আল্লাহর মাস। সুতরাং মহরম মাস সম্মানীয় হওয়ার পিছনে আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন এবং হাদিস থেকে তা প্রমাণিত। এ বিষয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদের সাথে কোনো সম্পর্ক নেই। দ্বিতীয় বিষয়, মহরম মাসে আমরা কেন রোজা রাখি? মহরম মাসের 10 তারিখে রোজা রাখি, এটি হাদিসে সুস্পষ্টভাবে এসেছে। সহিহ মুসলিমের 1163 নম্বর হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলো, মদিনায় গিয়ে দেখছে ইহুদিরা মহরম মাসের 10 তারিখে রোজা রাখছে। আল্লাহ রাসূল বলল, তোমরা কেন এই দিনে রোজা রাখো? উত্তর ইহুদিরা বলল, হাযা ইয়াউমুন আযীমুন, এটি হলো একটি মহান দিন। আনজাল্লাহু ফি মূসা ওয়া কওমাহু, আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে ফিরাউনের অত্যাচার থেকে চিরতরের জন্য মুক্তি দিয়েছিল মূসা আলাইহিস সালামকে। অগারাকা ফিরাউন ওয়া কওমাহু, এবং ফিরাউন এবং তার অনুসারীদেরকে বিশাল নীল নদে ডুবিয়ে মেরেছে। তাই ফাসামাহু মূসা শুকরান লিল্লাহ, এই ঘটনার পরিপ্রেক্ষিতে মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ রোজা রেখেছিল। ফানাহনু নাসুমু, তাই আমরাও রোজা রাখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, ফানাহনু আহাক্কু বিমূসা, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, আমরা তোমাদের থেকে বেশি অধিকার রাখি মুসা আলাইহিস সালামকে মানার বিষয়, কেননা তোমরা তো মুসা আলাইহিস সালামকে নামকে হস্তে মানো, কিন্তু আমরা তিনি যে তৌহিদের দাওয়াত দিয়েছেন সেই তাওহীদের দাওয়াতকে বিশ্বাস করি। সুতরাং মুসা আলাইহিস সালাম যেহেতু রোজা করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসামাহু, তাই নিজেও রোজা রেখেছেন, ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবাদেরকে মহরমের 10 তারিখে রোজা রাখার নির্দেশ দিয়েছে। সুতরাং এই হাদিস থেকে প্রমাণিত হলো মহরমের দিনে রোজা রাখার বিষয়ে মুসা আলাইহিস সালাম যে ফেরাউন অত্যাচার থেকে নাজাত পেয়েছিল তাই তিনি রোজা রেখেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই মুসা আলাইহিস সালামকে অনুসরণ করে নিজে রোজা রেখেছে এবং আমাদেরকে রোজা রাখার নির্দেশ দিয়েছে। সুতরাং এই বিষয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছে, এর সাথে কোনো সম্পর্ক নেই। মনে রাখবেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছে 61 হিজরিতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 হিজরিতে ইন্তেকাল করেছেন। অর্থাৎ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর 50 বছর আগে আল্লাহ রাসূল মহরম মাসকে সম্মান দিয়ে মহরম মাসের 10 তারিখে রোজা রেখেছে। তার 50 বছর পরে গিয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হচ্ছে। সুতরাং মহরম মাস সম্মানীয় হওয়া এবং রোজা রাখার বিষয়ে ইমাম হোসেন।